ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে ও চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী এর নিঃশর্ত মুক্তির দাবিতে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের সামনে বিক্ষোভ ও সমাবেশ করে United Hindus of U S A Inc নামে একটি হিন্দু সংগঠন।
অ্যারেস্ট করেছেন, তার নিঃশর্ত মুক্তি কামনা করছি। ইউনূস, তুমি যতই বড় হও না কেন, তোমার রক্ষা নাই, তোমার বাংলায় কোনো জায়গা নাই। তোমাকে চিন্ময় প্রভু মুক্তি দিতেই হবে, নিঃশর্ত মুক্তি দিতে হবে। হিন্দুদের প্রতিনিয়ত হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে, এটা বন্ধ করতে হবে। আর নইলে ইউনূস, তোমাকে আমরা পাকিস্তানে পাঠাবো। ইউনূস, তুমি যতই রাজাকার হও না কেন, আমাদের বাংলায় তোমার জায়গা নেই। ধন্যবাদ। আমার মন্দির ভাঙলা কেন?
জবাব চাই, জবাব দে।
আমার মন্দির ভাঙলা কেন?
জবাব চাই, জবাব দে। তুই জবাব দে। আমার বোন ধর্ষিত কেন? আমার বোন ধর্ষিত কেন?
ইউনূস, তুই জবাব দে।
আমার মন্দির হামলা কেন?
ইউনূস, তুই জবাব দে।
আমার প্রভু জেলায় কেন?
ইউনূস, তুই জবাব দে।
আমার প্রভু জেলায় কেন?
জবাব দাও, জবাব দাও।
ইউনূস, তুই দেশ ছাড়।
চিন্ময় প্রভুর মুক্তি দাও।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
ইউনূস।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
চিন্ময় প্রভুর মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
চিন্ময় প্রভুর মুক্তি চাই।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী চিন্ময় প্রভু।
জয় শ্রীকৃষ্ণ। জয় শ্রী চিন্ময় প্রভু।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
চিন্ময় প্রভুর মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
চিন্ময় প্রভুর মুক্তি। হটাও ইউনূস, বাঁচাও দেশ।
একটু কিছু বলেন, হ্যাঁ।
চিন্ময় প্রভুর বাংলাদেশ।
Step down, step down. Yunus, Yunus.
Step down, step down.
Step down, step down.
Yunus, Yunus.
Step down, step down.
Yunus, Yunus.
Killer Yunus, killer Yunus. Step down, step down, step down, step down.
Yunus, Yunus.
Killer Yunus, killer Yunus.
Step down, step down.
Step down, step down.
Yunus, Yunus.
Killer Yunus, killer Yunus.
Step down, step down.
Step down, step down.
Yunus, Yunus.
Killer Yunus, killer Yunus.
Step down, step down.
Step down, step down.
Yunus, Yunus.
Killer Yunus, killer Yunus.
Step down, step down.
Step down, step down.
Yunus, Yunus.
Killer Yunus, killer Yunus.
Step down, step down.
Step down, step.
আমার মন্দির ভাঙলো কেন? আমার মন্দির ভাঙলো কেন?
জবাব চাই, জবাব দে।
তুই জবাব দে।
আমার মন্দির ভাঙলো কেন?
তুই জবাব দে।
আমার বোন ধর্ষিত কেন?
তুই জবাব দে।
আমার মন্দিরে হামলা কেন?
তুই জবাব দে।
আমার প্রভু জেলে কেন?
তুই জবাব দে।
আমার প্রভু জেলে কেন?
তুই জবাব দে।
আমার প্রভু জেলে কেন?
হটাও ইউনূস, বাঁচাও দেশ। হটাও ইউনূস, বাঁচাও দেশ।
চিন্ময় প্রভুর বাংলাদেশ।
হটাও ইউনূস, বাঁচাও দেশ।
চিন্ময় প্রভুর বাংলাদেশ।
ইউনূস, তুই জবাব দে।
চিন্ময় প্রভু জেলে কেন?
তুই জবাব দে।
চিন্ময় প্রভু জেলে কেন?
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
Step down, step down. Step down, step down. Killer Yunus, killer Yunus.
Step down, step down.
Killer Yunus জবাব দে। জবাব দাও, জবাব দাও।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রী চিন্ময় প্রভু।
জয়।
ইনু ছাড়াও দেশ বাঁচাও। ইনু ছাড়াও দেশ বাঁচাও। ইনু ছাড়াও দেশ বাঁচাও। জিয়া সাবধান।
ইউনূস, ইউনূস।
সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন আমাদের প্রাণের প্রভু শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে এই পাকিস্তানের দোসর নরপশু জেলবন্দি করে রেখেছে। তার এই প্রতিবাদে আজকে আমরা এখানে জড়ো হয়েছি। আমাদের এখানে উপস্থিত রয়েছে আমাদের ইউনাইটেড হিন্দুদের প্রেসিডেন্ট সহ সকল সনাতনী অঙ্গ সংগঠন। আমরা এই পাকিস্তানের নরপশুকে দেশ থেকে বিদায় করে যে কোনো গণতান্ত্রিক সরকার এই দেশের নেতৃত্বে আসুক, আমরা এটা প্রার্থনা করি। আসুন আমরা সবাই মিলে দেশ রক্ষা করি, দেশ বাঁচাই, দেশে একটি গণতান্ত্রিক সরকার এসে আমরা সবাই শান্তিতে থাকি। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভাই ভাই একসাথে থাকতে চাই। এই পাকিস্তানের দোসর একাত্তর সালে দেশে ঝামেলা করেছে, আবারও করতেছে। এটা দেশ থেকে বিরত করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আমি ইউনাইটেড হিন্দুস্তান প্রেসিডেন্ট রজত সরকারকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন শ্রী চিন্ময় প্রভু নি কোনো ঝামেলাই ছিল না, একদম সাধু মানুষ। আমাদের হিন্দুর কথা বলাতে আজকে উনি জেলে খুব খারাপ অবস্থায় আছে। এই সন্ত্রাসী ইউনুস, দেশদ্রোহী ইউনুস তাকে বিনা বিচারে জেলে রেখেছে। তার পক্ষে কোনো উকিলকে কোর্টে হাজির হতে দেয় না। সেই সন্ত্রাসী এবং দেশদ্রোহী ইউনুসকে আমরা সাবধান করে দিতে চাই, যদি অনতিবিলম্বে আমাদের শ্রী চিন্ময় প্রভুকে মুক্তি না দেওয়া হয়, আমরা তোমাকে দেশ ছাড়া করব। যে কোনো মূল্যের বিনিময়ে হোক আমরা তোমাকে দেশ ছাড়া করব। এবং সাথে সাথে বলতে চাই, অতি শীঘ্রই তুমি নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক সরকারের হাতে তুমি গদি ছেড়ে দাও, আর নাহলে তোমাকে পালানোর মতন জায়গা আমরা দিব না। তুমি পালাতে পারবে না, তোমার সেই জায়গা হবে না। তাই অনতিবিলম্বে আমাদের প্রভু শ্রী চিন্ময় প্রভুকে মুক্তি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ প্রেসিডেন্ট।